আজকে এই কম্পিটিশানটা ছিল এবং হ্যাংলা এবং বেলাদের এই কম্বিনেশনে বেলাদে আমাদের খুব প্রিয় একজন মানুষ যিনি পার্টিশনের সময় অনেক কাজ করেছিলেন মহিলাদের জন্য প্রথমত রান্নার বই লিখেছিলেন প্রথম আর তারপরে রেডিওর নতুন প্রোগ্রাম শুরু করেছিলেন মহিলা মহল যেটা উনি উপস্থাপনা করতেন তো সেই থেকে আমার মনে হয় যে প্রচুর মহিলাদের উনি ইন্সপিরেশন হয়েছিলেন তো এই বেলাদের ওপর আমরা একটা ছবি বানিয়েছি যেটা উনত্রিশে অগস্ট রিলিজ হচ্ছে আমি চাইবো আপনারা সবাই দেখুন তবে আমি একটা কথা বলতে চাই যে এই যে আজকের যে কম্পিটিশান ছিল সেটা খুব ইন্টারেস্টিং যে এই যে প্রত্যেক বাড়ির যে মারা আছে বা বোনেরা আছে বা যে কোনো কেউ ঠাকুমারা আছে তারা যে কত বড় শিল্পী তাদের রন্ধনটা যে একটা শিল্প সেইটার একটা দারুণ রেকগনিশান আমরা চাই হোক তো বেলাতে কিন্তু সেটা বলে গেছিলেন যে সবাই তো রান্না করে বাড়িতে যারা রান্না করে তাদেরকে আমরা অত গুরুত্ব দিই না হ্যাঁ ঠিক আছে খেয়ে নিচ্ছি কিন্তু সেটাও যে একটা পরিপাঠি করে একটা শিল্পর মতো একজন শিল্পী এত সুন্দর রান্না করতে পারে সেটাই হচ্ছে আমাদের এই ছবির মূল বিষয় তো আজকে সেই মূল বিষয় নিয়ে যে যারা কম্পিটিশনে এসেছিলেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে কিন্তু আমি মনে করি সবার মধ্যেই একটা বেলা আছে যার প্রতিভাটা সামনে আসা দলপুরের আমার বোলপুর শান্তিনিকেতন খুব ভালো লাগে আমার বাড়িও আছে প্রান্তিকে তো আমি কালকে ছিলামও খুব ভালো লাগে এখানে আসতে বারবার কারণ এখানকার এই কি হবো এই এই মাটি এই আকাশ এই গন্ধ এই শান্তিনিকেতন এই রবি ঠাকুর বাউল সব কিছু মিলিয়ে আমার হস্তশিল্প নানা রকম সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে এই জায়গাটা অনেক শুটিং করেছি অনেক ভালো ভালো ছবি করেছি আমি এখানে কিন্তু শ্যুটিংয়ের বাদেও এই জায়গাটা আমাকে টানে ভাল লাগে Thank <laughs> <laughs> you आम सचिवालय में स्टडी मीटिंग चल रही है ऑफिशियल को वहां चले थे कांडना एक और